বহুদিন পর প্রাক্তনীরা ফিরলেন কলেজে। Alumni Association of Dukhulal Nibaran Chandra College বা ঐতিহ্যবাহী DNC কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সুতি তথা ঔরঙ্গাবাদ এবং মুর্শিদাবাদের অন্যতম প্রসিদ্ধ কলেজ এই DNC কলেজ বা দুখুলাল নিবারণচন্দ্র কলেজ। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশনে এই দুখুলাল নিবারণচন্দ্র কলেজ একের পর এক পেরিয়ে গিয়েছে অনেকগুলো বছর। আর সেই নিবারণচন্দ্র কলেজের তরফ থেকেই অনুষ্ঠিত হলো এক জেনারেল মিটিং। অ্যালুমিনি অ্যাসোসিয়েশন বা প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। প্রাক্তন ছাত্রছাত্রী যারা আজ নিজেরাই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তাদের নিয়ে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। একদিকে যেমন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে প্রাক্তন স্মৃতিচারণা এবং আগামী দিনে কলেজের উন্নতিকল্পে ঠিক কী কী ব্যবস্থা নেওয়া যায় সে নিয়েও এদিন প্রাক্তনীরা আলোচনা করেন।
আজকে আমাদের ঔরঙ্গাবাদ ডিএন কলেজে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রথম আমরা সভা করলাম। দীর্ঘদিন ধরেই আমরা আলাপ আলোচনা করে আমরা যারা প্রাক্তনী আছি, তারা আমরা নিজেরাই অনুভব করেছি যে আমরা যারা প্রাক্তনী আছি তাদের কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্বটা আমরা যেহেতু এই কলেজ থেকে আমরা বেরিয়ে নিজেরা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত সব, সেহেতু আমাদের দায়িত্ব থেকেই যায়। সেই দায়িত্ব থেকেই আমরা আগামী দিনে আমাদের যারা উত্তরসূরি হবে তাদের জন্য, আমরা কলেজের জন্য এবং আমাদের স্থানীয় যে সমাজ, সেই সমাজের জন্য আমরা কিছু যেন করতে পারি, সেই উদ্যোগে আজকে আমাদের এই সভাটা।
কি বার্তা দিলেন?
বার্তা বলতে আমরা যেটা বললাম যে আগামী দিনে আমাদের এই যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, সেটা আরও বৃহৎ আকার ধারণ করবে। তার জন্য আমাদের যারা সকলেই উপস্থিত হয়েছেন, আমাদের প্রাক্তনী সকলকেই দায়িত্ব নেওয়ার জন্য যেমন বলা হয়েছে, তেমনই আগামী দিনে আমরা বেশ কিছু সোশ্যাল প্রোগ্রাম আমরা করব। তার সিদ্ধান্ত আমরা কয়েকদিনের মধ্যেই ঘোষণা করব। আজকে মোটামুটি যে সিদ্ধান্ত হলো যে আমরা কিছু মেডিকেল ক্যাম্প আছে, রক্তদান শিবির আছে, আরও অন্যান্য যে কাজগুলো আছে আমরা সেই কাজগুলো, সামাজিক কাজ করব। এবং কলেজের ক্ষেত্রে আমরা যারা প্রাক্তনী আছি, আমরা আগামী দিনে কলেজে আমাদের স্মৃতির, প্রাক্তনীদের স্মৃতির জন্য একটা কিছু করব, সেই বিষয়ে আমাদের চিন্তাভাবনা কথা আমরা এখানে উল্লেখ করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাসুদ রানা, আমি ডিএন কলেজের প্রাক্তনী।
আমরা ধন্যবাদ জানাবো আজকে এরকম একটা দুর্যোগের দিনেও, মানে যে কজন আমরা আসতে পেরেছি, 70-80 জন মতো এসেছে প্রাক্তনীরা। আজকে হয়তো অনেকে বা অনেকজনকে ফোনও করে খবর নিয়েছি, কিন্তু যারা আসেনি তাদেরকে আমরা আগামী দিনে আসার জন্য বার্তা দিয়েছি। ওনারা আসতে চেয়েছেন, আসবেন। যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা বৃহত্তর আমরা যে প্রাক্তনী যারা আছি এখনও, সেই যারা আজকে ছোট্ট করেও হলেও যে সভা আমরা আয়োজন করতে পেরেছি, এই জন্য যারা এসেছে তার ধন্যবাদ। আর আপনারা যারা আছেন সবাইকে আমরা আমাদের এই অ্যালুমিনি অ্যাসোসিয়েশন অফ ডিএন কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আগামী দিনে মাসুদদা বিস্তারিত বলেছেন এবং সেই মতো এখানে আমাদের সিনু সাহেব আছেন, আরও অনেকে যারা আছেন দেখবেন আমাদের প্রাক্তনীরা আমাদের সঙ্গে অনেকেই আছেন। তাদের আগামী দিনে যে বার্তাগুলো থাকবে সেটা মাসুদদা ডিটেলে বলেছেন। আগামী দিন আসুক, দেখবেন আমরা বৃহত্তর অংশ সবাই একসঙ্গে আছি।
আপনার নাম বলছেন?
পলাশ কুমার দাস, প্রাক্তন ছাত্র, DNC।